দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
প্রতি বছর দুর্গাপূজার সময় ঠাম্মার মন ভালো হয়ে যায়। ঠাম্মা মানে পদ্মপুকুর গ্রামের চৌধুরী বাড়ির গিন্নিমা। চৌধুরী বাড়ির ছেলেমেয়েরা কর্মসূত্রে বাইরে থাকেন, তবে পুজোর সময় তারা নিজেদের পরিবার নিয়ে গ্রামের আদি বাড়িতে ফিরে আসেন। প্রাসাদের মতো এত বড় বাড়িতে চৌধুরী গিন্নি, কর্তামশাই, কাজের মেয়ে বাসন্তী আর জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজের জন্য রয়েছে রতন। এছাড়া এত বড় বাড়িতে আর কেউই থাকে না। মহালয়ার দিন সকালবেলা চৌধুরী গিন্নি ও কর্তামশাই স্নান সেরে ঠাকুর দালানে বসে অসমাপ্ত দুর্গামূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে হাত জোড় করে পরিবারের সকলের শুভকামনা করে।
হে মা জগজ্জননী, মা গো, তুমি তো সবই জানো মা। এই শেষ বয়সে এসে আর কিচ্ছু চাওয়ার নেই তোমার কাছে। তুমি শুধু সবাইকে ভালো রেখো, সমস্ত বিপদ থেকে সবাইকে রক্ষা করো।
মা, সবাইকে ভালো রেখো ঠাকুর। ছেলে মেয়েরা সবাই যেন ভালো ভালো বাড়িতে এসে পুজোর এই 4টে দিন মন ভরে আনন্দ করতে পারে। তুমি সবার মঙ্গল করো মা, তুমি সবার মঙ্গল করো।
কই গেলি রে রতন, এদিকে আয়।
হ্যাঁ যাই কর্তামশাই। হ্যাঁ কর্তামশাই বলুন, আমাকে ডাকছিলেন?
হ্যাঁ, তোকেই ডাকছিলাম। তোকে ছাড়া আর কাকে ডাকবো? তুই ছাড়া আর আমার কে আছে বল দেখি। আচ্ছা বলছি শোন না, আজ তো এলাহাবাদ থেকে আমার বড় খোকা অনুপ, বড় বৌমাও আমাদের নাতি অভিকের আসার কথা, তা ওদের আনতে যাওয়ার ব্যবস্থা করতে হবে তো।
ও নিয়ে আপনাকে ভাবতে হবে নি কর্তামশাই, সে আমি অনেকক্ষণ আগেই গাড়ি পাঠিয়ে দিয়েছি স্টেশনে, এর মধ্যে ওনারা এসে পড়লেন বলে।
ও বাবা, তুই এর মধ্যে গাড়ি পাঠিয়েও দিলি?
তাছাড়া আর কি করব, শুভ কাজে কেউ দেরি করে নাকি?
সত্যিই রতন, তুই না থাকলে আমাদের এই দুটো বুড়ো বুড়ির কি যে হতো সেটাই ভাবি। তুই আছিস বলেই এখনো বেঁচে পড়তে আছি।
আপনি যে কি বলেন কর্তা, বরং আপনারা আছেন বলে আমার পেটে ভাত জোটে।
দাদাই?
কে রে, কে?
আরে আমি গো, আমি অভিক।
ও হো হো, এই যে আমার দাদু ভাই, এসো এসো। আহা, থাক থাক, আর প্রণাম করতে হবে না।
মাকে দেখছি না বাবা, মা কোথায়?
কই গো, শুনছো? আরে এসে দেখো কারা এসেছে।
হ্যাঁ গো যাই। কি হলো, কে এলো?
ঠাম্মি।
ও মা, হে আমি কাকে দেখছি? এ যে আমার অভিক দাদু ভাই। বাবা, কত বড় হয়ে গেছে আমার দাদু ভাইটা।
বড় তো হয়েছি, কিন্তু বাবার দাদাইয়ের মতো লম্বা হতে পারছি না। কি করা যায় বলো তো?
কেমন আছো বাবা? তোমার শরীর এখন ঠিক আছে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। তোদেরকে দেখে আমি আরো সুস্থ হয়ে গেছি।
কেমন আছেন মা? আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ মা, ভালো আছি। থাক থাক মা, আর প্রণাম করতে হবে না।
ঠাকুরঝিরা কবে আসবে?
হ্যাঁ, অনিতারও তো আজই আসার কথা, ও বেলা আসবে হয়তো। ঠিক আছে, তোমরা দাঁড়িয়ে থেকো না, অনেকটা পথ এসেছো, বাইরে জামা কাপড় ছেড়ে এবার একটু বিশ্রাম নাও।
বাবা।
এই তো, এই তো আমার অনিতা মা চলে এসেছে। আয় মা আয়, কতদিন পর এলি বলতো তোরা। হ্যাঁ।
এ কি রে অনিতা, তো জামাই বাবা জীবনকে যে দেখছি না, তো সে কোথায়?
ও আসতে পারেনি মা, অফিসের কাজে ওকে একটু বাইরে যেতে হয়েছে।
ভাবলুম পুজোর এই কটা দিন সবাই একসাথে আনন্দ করব, সে আশাও পূর্ণ হবে না।
ও গিন্নি, তুমি মন খারাপ করছো কেন? ওই দেখো আমাদের নাতি নাতনিরা কি সুন্দর আনন্দ করছে, ওদের দেখেই তো মন ভালো হয়ে যায়।
এই, তুই আমার চকলেট নিলি কেন?
তুই বাচ্চা মেয়ে, এত বড় চকলেট নিয়ে কি করবি? এত বড় চকলেট খেলে দাঁতে পোকা হয়।
হোক দাঁতে পোকা, তোর তাতে কি? হ্যাঁ, তুই আমার চকলেট দে।
একবার যখন হাতে পেয়েছি আর দেবই না।
দিদুন দেখো না, অভিকদা আমার চকলেট দিচ্ছে না।
দাদু ভাই, কি করছোটা কি? বোনের চকলেটটা দিয়ে দাও, আমি তোমাকে পরে আরো অনেক চকলেট দেব।
না না, আমি দেবো না।
এই যে, এগুলো কারা নেবে? হ্যাঁ,
দাবা।
লুডো, ইয়ে কি মজা!
হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেল রে আমার, সর্বনাশ হয়ে গেল। কি হলো এ আমার, কি হবে গো?
কি কি হয়েছে? কি হয়েছে গিন্নি? কার সর্বনাশ হলো?
কার আবার, আমার আমার সোনার নাক চাবিটা খুঁজে পাচ্ছি নে, ওটা চুরি হয়ে গেছে।
কিন্তু একটু আগে ওই পুজোর সময় তো তুমি ওটা পড়েছিলে, আমি দেখেছি।
হ্যাঁ, পড়েছিলাম তো।
তাহলে এরই মধ্যে গেল কোথায়?
সেটা যদি আমি জানতাম তাহলে কি আর আমি চেঁচামেচি করতাম? পুজোর পরে বিশ্রাম নিতে ঘরে গেছিলাম, কোন সময় ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। ঘুম থেকে উঠে দেখি নাকে নাক চাবি নেই। ঘুমোনোর সুযোগে কেউ ঘরে ঢুকে নাক চাবি কান চুরি করেছে।
কিন্তু তোমার ঘরে বাইরের লোককে ঢুকবে বলো দেখি?
পুজোর বাড়িতে কে কখন ঢুকছে আমি কি করে জানবো? 100 বছরের পুরনো নাক চাবি। পরিবারের রীতি অনুযায়ী চৌধুরী বাড়ির গিন্নি দুর্গাপুজোর সময় এই নাক চাবি পরে। বংশ পরম্পরায় আমি এই নাক চাবি আমার শাশুড়ির কাছ থেকে পেয়েছি। সেই নাক চাবি হারিয়ে গেছে। অমঙ্গল, অমঙ্গল, ঘোর অমঙ্গল। গতকাল সন্ধ্যায় আমি বৌমার সামনে আলমারি থেকে নাক চাবিটি বের করে পরিয়ে দিতে বলেছিলাম, বৌমা পরিয়েও দিয়েছিল।
হ্যাঁ, আমি তো কাল নিজের হাতে মাকে নাকছাবিটা পরিয়ে দিয়েছিলাম। আজ তো পুজোর সময় মা নাকছাবিটা পরেও ছিলেন।
মা, তুমি অন্য কোথাও নাকছাবিটা রাখোনি তো? মানে ভালো করে খুঁজে দেখেছো তো?
আমি সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই, কোথাও খুঁজে পাচ্ছি না।
আমি কিচ্ছু জানি না, আমার নাকছাবি ফেরত চাই। যতক্ষণ না ফেরত পাচ্ছি ততক্ষণ আমি পুজোর জন্য ঠাকুর দালানে যাব না, এই আমি বলে দিলুম।
এইভাবে মুখ বার করে বসে থেকে তো লাভ নেই, তার চেয়ে বরং পুলিশ ডাকি, ওরাই যা করার করুক।
না, চৌধুরী বাড়িতে কখনো পুলিশ আসবে না। যে চুরি করেছে তাকেই নাকছাবি ফেরত দিতে হবে।
দিদুন তো বাড়িতে পুলিশ আসতেই দিচ্ছে না, তাহলে নাকছাবিটা কি করে খুঁজে পাওয়া যাবে অভিজ্ঞতা?
যা মনে হচ্ছে নাকচাবিটা আমাদেরকেই চোরের হাত থেকে উদ্ধার করতে হবে, বুঝলি?
আমরা কি করে নাকছাবি উদ্ধার করব? আমরা তো ছোট।
কে বলেছে আমরা ছোট? হ্যাঁ, তুই অবশ্য এখনো ছোট আছিস, কিন্তু আমি বড় হয়ে গেছি। আমার 10 বছর বয়স। এছাড়াও আমি অনেক গোয়েন্দা গল্প পড়েছি, যেমন ফেলুদা, ব্যোমকেশ বক্সী, শার্লক হোমস। তাই এসব নাকচাবি উদ্ধার করা আমার কাছে কোনো ব্যাপারই না।
তুই পারবি?
হলুদ বনে বনে নাকচাবিটা হারিয়ে গেছে, সুখ নেই কো মনে। নাকচাবিটার জন্য ঠাম্মির মন ভালো নেই, বুঝলি? ঠাম্মির মন ভালো করতে নাকচাবিটা খুঁজে বার করতেই হবে। এবার তুই বল, তুই কি আমার অ্যাসিস্ট্যান্ট হবি?
হব অভিজ্ঞতা।
ঠিক আছে, তাহলে তুই এখন থেকে আমার অ্যাসিস্ট্যান্ট। চল দেরি না করে কাজে লেগে পড়ি। একটা কথা কিন্তু সবসময় মনে রাখবি, বড় গোয়েন্দারা কিন্তু কাউকেই সন্দেহের তালিকার বাইরে রাখে না। সবার গতিবিধির ওপর কিন্তু আমাদের নজর রাখতে হবে। দাঁড়াও,
হ্যাঁ বলো ছোট দাদাবাবু, কিছু বলবে?
তুমি কোথায় গিয়েছিলে?
বাড়িতে পুজো, আমার কি কাজে শেষ আছে গো দাদাবাবু?
তোমার ওই ঝুড়িতে কি আছে গো?
এটাতে এটাতে ফুল আছে, মায়ের পুজো হবে না তার জন্য।
সত্যি কথা বলছো তো? ওতে শুধু ফুলই আছে তো, ঠাম্মির নাক চাবিটা নেই?
এ কি অভিক, এসব কি বলছো তুমি? ছেড়ে দাও রতন কাকাকে, পুজোর দেরি হয়ে যাচ্ছে।
না না বাবা, আমি কিছু বলিনি। আর রতন কাকা, তুমি এখন যাও। আচ্ছা বাবা, তুমি রতন কাকাকে যেতে দিলে কেন? তুমি ঠাম্মির নাক চাবিটা নাওনি তো?
কি?
না না, কিছু না, কিছু না।
এই বাসন্তী দিদিটা কেমন যেন একটা সন্দেহজনক, একে একটু চেপে ধরতে হবে।
কি গো দিদিমণি, তুমি এখানে কি করছো?
কি রে তিতলি, তুই এই সময় এখানে?
না মা, এমনি। আচ্ছা বাসন্তী দিদি, তোমার আঁচলে ওটা কি বাঁধা?
কোথায় কি? ও এমনি বাধা থাকে দিদিমণি, ও তুমি বুঝবে না।
দিদুনের নাকছাবি চুরি হয়ে গেছে, তাই সবাই কিন্তু সন্দেহের তালিকায় আছে, সেটা মনে রেখো।
তিতলি, এসব কি অসভ্যতামি হচ্ছে? যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
ঢাকি আঙ্কেল ওইভাবে দুর্গা ঠাকুরের দিকে তাকিয়েছে কেন? মা দুর্গার গয়নার দিকে নজর নাকি লোকটার? তেমনটাই তো মনে হচ্ছে। এই ঢাকি আঙ্কেলই চুরি করেছে মনে হচ্ছে, কিন্তু প্রমাণ ছাড়া তো কিছু বলা যাবে না। দাঁড়াও, আগে প্রমাণটা জোগাড় করি, তারপর ঢাকি আঙ্কেলের ঢাক কিভাবে বাজাতে হয় দেখাবো।
কি রে, কি হয়েছে? কে চুরি করেছে কিছু বুঝতে পারলি রে দাদা?
মনে হয় আমি বুঝতে পেরেছি কে নাকচাবিটা নিয়েছে, বুঝলি?
কে চুরি করেছে?
একবার ঢাকি আঙ্কেলের দিকে তাকা, দেখ কেমন করে মা দুর্গার গয়নার দিকে তাকিয়ে আছে। আমার মনে হচ্ছে ওই লোকটাই ঠাম্মির নাকচাবিটা চুরি করেছে, বুঝলি?
তাহলে চল অভিক দাদা, ওকে গিয়ে ধরি।
না না, ওকে এখন ধরা যাবে না।
কেন ধরা যাবে না? দুজনে একসঙ্গে হাত দিয়ে চাপটে ধরবো।
না রে, সে সম্ভব নয়। আগে আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। তুই ওকে চোখে চোখে রাখ, ওকে প্রমাণ সহ হাতে নাতে ধরতে হবে। যাই হোক, তুই কি কোনো ক্লু পেয়েছিস?
ক্লু? সেটা কি জিনিস? কোথায় রাখা আছে আমাকে বল, আমি খুঁজলে ঠিক পেয়ে যাব।
আরে ক্লু মানে হচ্ছে রহস্যের সূত্র।
ও বুঝেছি বুঝেছি। না রে, কোনো ক্লু পাইনি। তবে আমি একবার রান্নাঘরে বাসন্তী দিদিকে চেপে ধরেছিলাম।
বাসন্তী দিদিকে চেপে ধরায় কি বলল?
আরে কিচ্ছু বলতে দেয়নি মা। আমি পাকা গোয়েন্দার মতো প্রশ্ন শুরু করতেই মা বকা দিয়ে আমাকে রান্নাঘর থেকে তাড়িয়ে দিল। ধুর, আমার ভালো লাগছে না। আমাদের মনে হয় কেসটা ছেড়ে দিতে হবে রে।
না না, কেস আমরা ছাড়বো না। হলুদ বনে বনে নাকচাবিটা হারিয়ে গেছে, সুখ নেই কমনে। ঠাম্মার জন্য নাকচাবির চুরির তদন্ত আমাদের করতেই হবে। তুই চাপ নিস না তিতলি, আমি তো আছি। অবশ্যই আমি চোরকে শনাক্ত করতে পারবো আর ঠাম্মির নাকচাবিও উদ্ধার করতে পারবো। তুই শুধু আমার ইনস্ট্রাকশনটা শুনে চল।
ওকে বস।
তোর এখন একটাই কাজ, ঢাকি আঙ্কেলের উপর নজর রাখা, আর অস্বাভাবিক কিছু দেখলে আমাকে জানাবি।
ঠিক আছে, তুই কিচ্ছু চিন্তা করিস না, আমিও ঢাকি আঙ্কেলকে চোখে চোখে রাখছি।
হ্যাঁ বল, কিছু বুঝতে পারলি?
ঢাকি আঙ্কেল তার ঢাক বাজানোর কাঠি দুটো ঢাকের সাথে গুঁজে রাখে আর ঠাকুর দালানের সিঁড়িতে কাঁধের গামছা পেতে মাঝে মাঝে ঘুমিয়ে নেয়।
আরে ধ্যাত, এই ইনফরমেশনগুলো তদন্তে কোনো কাজেই আসবে না। ওকে আরও ভালো করে নজরে রাখতে হবে। ওই চুরি করেছে, প্রমাণ সহ ওকে হাতে নাতে ধরতে হবে।
ও মা গো, কি কাণ্ড! এ দেখো সবাই, মা ঠাকুরানের নাক চাবি চুরি যায়নি গো। নাক থেকে খুলে কখন খাটের নিচে পড়ে গেছিল, যা দিতে গিয়ে সে কুড়িয়ে পেয়েছি। হ্যাঁ গো মা ঠাকুরন, তুমি নিজের ঘরটা ভালো করে না দেখে চুরি হয়েছে চুরি হয়েছে শুরু করলে।
কিন্তু আমি তো তখন সব জায়গায় খুঁজে দেখলাম, না পেয়েই তো ভেবেছিলাম চুরি হয়েছে।
এই না তোমার নাক চাবি।
কি গিন্নি, এইবার ঠাকুর দালান যাবে তো? কাল যে মহা অষ্টমী, পুজোর কত গোছগাছ বাকি আছে বলো তো?
নাকি এখনো মুখ গোমড়া করে বসে থাকবে মা?
এই তো যাচ্ছি, পুজোর কাজের হিসেব তোমরা আমাকে দিতে এসো না। বড় বৌমা এদিকে এসো, এই নাও, এখন থেকে এই নাকচাবি তোমার কাছেই রাখবে, আর পুজোর সময় তুমি পরবে, কেমন?
মা, এই নাকছাবি আপনার কাছেই থাক না।
আরে বৌদি, মা দিচ্ছে যখন নিয়ে নাও, না হলে আবার হারিয়ে ফেলে চোর চোর বলে বাড়ি মাথায় তুলবে।
ও
হে কি গো দাদু ভাই, দিদি ভাই, তোমরা মুখ ভার করে দাঁড়িয়ে আছো কেন?
এ কি দাদু ভাই, তোমাদের কিছু হয়েছে নাকি? তোমাদের কি কিছু চাই? কি চাই তোমাদের বলো?
আমি গোয়েন্দাদের মতো তদন্ত করে তোমার নাকচাবি খুঁজে দেবো ভেবেছিলাম,
আমাদের তদন্ত অনেকটা এগিয়েছিল,
কিন্তু বাসন্তী দিদি নাকচাবি খুঁজে পেয়ে আমাকে আর তদন্তই করতে দিল না। ধুর, আমার আর কিচ্ছু ভাল লাগছে না।
আমারও কিচ্ছু ভালো লাগছে না, কান্না পাচ্ছে।
আমারও কান্না পাচ্ছে রে।
ও হো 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 হো।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV।